এই মন্ত্র জপ করলে আপনার ভালোবাসা আপনার জন্য সারা জীবন থাকবে। নমস্কার, রাজুদার পবিত্র বাণী, Maharaj Sri Dulal এর চ্যানেল। নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন একসঙ্গে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা। প্রেমিক বা প্রেমিকাকে আকৃষ্ট করতে চাইলে প্রতিদিন এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র জপ করলে প্রেমে যে বাধাগুলো আসছে সে বাধাগুলো কেটে যাবে এবং প্রেমটা বিয়ে পর্যন্ত যাবে, বিবাহিত জীবনটা সুখী হবে। মনে রাখবেন, প্রেমকে বিবাহ পর্যন্ত যেতে অনেক বাধা, অনেক বিপত্তি আসে, কিন্তু এই বিপত্তি কাটিয়ে কি করে ভালোবাসার পাত্র বা পাত্রীর সাথে আপনার বিবাহ হবে, তার জন্য আজকে নিয়ে এসেছি আমি সুন্দর একটা মন্ত্র। এই মন্ত্রটি প্রতিদিন যদি একটা নিয়ম করে জপ করতে পারেন, তাহলে আপনি আপনার প্রেমিক প্রেমিকাকে আপন করে পেতে পারবেন। তো বন্ধুরা, তার আগে আগামী ষোলো চার দু হাজার চব্বিশ আমি থাকব কলকাতা সোদপুর চেম্বারে, সতেরো চার দু হাজার চব্বিশ থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, একুশ চার দু হাজার চব্বিশ থাকছি আরামবাগ চেম্বারে, বাইশ চার দু হাজার চব্বিশ তারাপীঠ চেম্বারে, চব্বিশ চার দু হাজার চব্বিশ বহরমপুর চেম্বার এবং পঁচিশ চার দু হাজার চব্বিশ কৃষ্ণনগর। যদি আপনি বিভিন্ন সমস্যা নিয়ে রয়েছেন, সমস্যা থেকে পরিত্রাণ চাইছেন, যদি মনে করছেন I am your man of astrology, যদি মনে করছেন I am your man of তান্ত্রিক, যদি মনে করছেন I am your man of বাস্তুবিদ, তাহলে অবশ্যই আপনি আমার চেম্বারে জন্য বুকিং করতে পারেন। এপ্রিল মাস আমার জন্ম মাস, তাই জন্ম মাসের জন্য আমার ভাই বোন যারা রয়েছেন, বড় স্থানীয় গুরুজন যারা রয়েছেন, সবার জন্য বলছি, আমার কনসালটেশন ফিস আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলাম। আপনারা এই সুযোগটি হাতছাড়া না করে আমার কাছে আসুন। জানি মানুষ আমার কাছে আসে অনেক কষ্ট নিয়ে, সেই মানুষটির মুখে হাসি ফোটানোর দায়িত্বটাই আমি নিয়েছি। এই কর্মটাকে আমি বেছে নিয়েছি। হ্যাঁ, ইট ইজ কর্ম, এটা কর্ম।
আপনাকে ভালো রাখার দায়িত্ব কে নিচ্ছে, কে নিয়েছে বা কে নেবে? তাই আপনাকে ভালো রাখার দায়িত্ব যদি আমাকে নিতে হয়, তাহলে তো অবশ্যই ক্রিয়াকলাপের ব্যাপার আছে। তাহলে আসুন চেম্বারে কনসাল্ট করুন। চেম্বার কনসালটেশন ফিস এই চেম্বারগুলোর জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং থাকছে একটা গিফট প্যাকেজ ফ্রি। আমার জন্মদিন, আমার জন্ম মাস, অবশ্যই আপনারা তো যারা আসছেন তারা তো আমাকে জন্ম মাসের জন্য অবশ্যই জানাবেন হ্যাপি বার্থডে। তাই আপনাদেরকেও আমি খালি হাতে ফেরাবো না। যারা এই চেম্বারগুলোতে আসছেন তাদের জন্য যেমন ফিজটা, কনসালটেশন ফিজটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করলাম, ঠিক তেমনি আপনার হাতে তুলে দেবো আমি একটা গিফট প্যাকেজ। দেখুন, আমার চেম্বারে যারা আসে অনেকে মিষ্টির প্যাকেট নিয়ে আসে, দাদা মিষ্টি খাবেন। কাজ হচ্ছে তো মানুষের, না? কাজ না হলে মানুষ আসবে কেন? গিফট প্যাকেজ থাকছে একটা দশমহাবিদ্যা কবচ। দশমহাবিদ্যা অর্থাৎ নবগ্রহ টোটালটাকে কানেক্ট করে দশমহাবিদ্যা কবচ, এবং থাকছে বশীকরণের একটা জড়ি, অর্থাৎ আকর্ষণের জড়ি। আপনি যদি দোকানদার হন, আপনাকে ক্লায়েন্টকে আকর্ষণ করতে হবে। ক্লায়েন্ট আকৃষ্ট হলে আপনার দোকানে আসবে, তখন সে আকৃষ্ট হয়ে আপনার দোকান থেকে জিনিস কিনবে। তো এই কাজটি, এই শিকড়টি মামুলি নয়, এগুলো আমরা আমাদের সময়ে তুলে রাখি আপনাদেরকে এই এপ্রিল মাসের জন্য আমি দিয়ে যাচ্ছি, অন্য সময় কিন্তু দিই না এই দুটো। এছাড়া থাকছে অর্থ আকর্ষণ করার জন্য, অর্থকে অ্যাট্রাক্ট করার জন্য একটা যন্ত্র, যেটি আপনার অর্থকে ম্যাগনেটের মতো টানবে। আসুন চেম্বারে কনসাল্ট করি, বুকিং করুন seven seven nine seven nine six seven two two five এবং eight three seven two zero nine eight one four zero নাম্বারে। ফোনগুলো সকাল দশটার থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে কলিং, হোয়াটসঅ্যাপ ফ্যাসিলিটি দুটোই পাবেন। চলুন ভিডিওতে ফিরে যাই। মন্ত্র, ভালোবাসার পাত্র বা পাত্রীকে সম্পূর্ণ নিজের রূপে নিজের করে পাওয়া একটা আলাদা আনন্দ, একটা আলাদা হাসি, একটা আলাদা খুশি, একটা এনার্জি, নয় কি? তো কি করে, কেমন করে ভালোবাসার পাত্র পাত্রটিকে আমি আমার সঙ্গে রাখতে পারবো? বিশিষ্ট মন্ত্র, আপনারা এই মন্ত্রটি জপ করবেন প্রতিদিন। শুধুমাত্র একটা কাজ নয়, এর দ্বারা আপনি অনেক দিক থেকে ভালোবাসা পাবেন, আর্থিক উন্নতি হবে, সব কিছু হবে।
তার আগে বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন। আপনারা লাইক করেন তাই আমি মোটিভেট হই, আর আপনাদেরকে মোটিভেট করার জন্য আমি তখন লেগে পড়ি যে আপনারা কী করে মোটিভেট হবেন। তো চলুন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি মন্ত্রটি। এই মন্ত্রটি যদি আপনি টানা তিন মাস প্রতিদিন একশো আটবার করে জপ করতে পারেন, মিরাক্কেল একটা লাইফ আপনি পাবেন। কেন বলছি, যখন প্রতিটা মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার কথায়, আপনার চাল চলনে সবার ভালো লাগবে আপনাকে, তখন আপনি যে কোনো ব্যবসায় করুন না কেন বা যাই করুন না কেন, আপনি নিশ্চিন্তে মনে চালাতে পারবেন। এই মন্ত্র জপ করলে প্রেমের বিবাহে যে বাধাগুলো আছে সব কেটে যাবে। কোথাও যাবার দরকার নেই, বাড়িতে বসে প্রতিদিন একশো আটবার করে টানা তিন মাস জপ করো। জপ শুরু করবেন শুক্রবার থেকে, এবং জপ শুরু করার আগে সংকল্প অবশ্যই করতে হয়। শুক্লপক্ষে শুক্রবার থেকে শুরু করুন। একটা যে কোনো ফল হাতে নেন, বাড়িতে নিশ্চয় লক্ষ্মীনারায়ণের মূর্তি আছে, এই ফলটিকে হাতে নিয়ে লক্ষ্মীনারায়ণের সামনে নামানোর আগে, লক্ষ্মীনারায়ণের ফটোর চরণে রাখার আগে একবার বলুন যে আমি জপ করতে চলেছি, আমি যেন জপসিদ্ধি হই এবং আমার প্রেমিক বা প্রেমিকাকে যাতে আকৃষ্ট করতে পারি, সে যেন সারা জীবনের জন্য আমার হয়েই থাকে। ব্যাস, এর থেকে বড় চাওয়া পাওয়া কী আছে আর, নয় কি? ওই যে ফলটি দিলেন সেটি শুক্রবার দিলেন, বৃহস্পতিবার পর্যন্ত রাখুন। বৃহস্পতিবারে সেটিকে প্রবাহমান জলে দিয়ে আসুন। শুক্রবার আবার একটা আপেল নেন, হ্যাঁ, ফলের গায়ে প্রেমিক বা প্রেমিকার নামটি লিখে দেবেন এবং সঙ্গে প্লাস চিহ্ন করে আপনার নাম লিখবেন। আপনি যাকে চাইছেন তার নামটি, ধরুন একটা আপেল নিয়েছেন, আপেল নেবেন, ভালো লেখা যাবে মার্কার পেন দিয়ে, প্লাস আপনার নামটি লিখবেন। রেখে জপ শুরু করলেন। সাত দিন জপ হলো, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি। বৃহস্পতিবার দিন সকালে স্নান করে সেই ফলটিকে প্রবাহমান জলে, অর্থাৎ পুকুর অথবা যে জল বয়ে যাচ্ছে সেখানে ভাসিয়ে দেন। আবার একটা ফল নিয়ে আসুন শুক্রবার দিন, আবার সেই করছেন।
বৃহস্পতিবারে জপ কমপ্লিট করার পর এই ফলটি করবেন। সকাল থেকে জপ করবেন বৃহস্পতিবার। আর এই মন্ত্রটি যদি আপনি প্রতিদিন রাত্রি এগারোটা এগারোর সময় জপ করতে পারেন, মন্ত্রটি আরও পাওয়ারফুল হয়ে যাবে, আরও আপনি ভালো একটা ঊর্জা পাবেন, পজিটিভ ঊর্জা, যা তারা কিন্তু আপনি মেন্টাল দিক থেকেও পুরোপুরি প্রিপারেশন থাকবেন যে আপনি সব কিছু করতে পারবেন। You can do everything. তো বন্ধুরা করুন, ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। আসুন চেম্বারে ষোলো চার দু হাজার চব্বিশ কলকাতা সোদপুর, সতেরো চার দু হাজার চব্বিশ মেচেদা, একুশ চার আরামবাগ, বাইশ চার তারাপীঠ, চব্বিশ চার বহরমপুর, পঁচিশ চার কৃষ্ণনগর। বুকিং করুন। আমার কনসালটেশন ফিস আমার জন্ম মাসের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এছাড়া আপনি আমার কাছে আসবেন, জন্ম মাসের উইশ করবেন, নিশ্চয়ই করবেন। আপনারা তো আমাকে ভালোবাসেন, সেটা তো আমি জানি, এবং আপনারা শেয়ারও করেন ভিডিওগুলো। আমি এই ভিডিও দেখতে চাইবো, ভিডিওটি দেখে চলে যাবেন না, তার আগে লাইকটি করে দেবেন। আপনি কিন্তু ভুলে যাচ্ছেন লাইক করাটিকে, তাই আগে লাইক করে ভিডিওটি দেখুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।